আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ ক্ষমা করবেন এই আশা নিয়ে, আল্লাহর কাছে বদলা পাবো এই আশা নিয়ে, ঈমানকে বুকে নিয়ে ঈমানের সাথে আল্লাহর কাছে বদলা নেবেন, আল্লাহ খুশি হবেন এই নিয়াতে, এই নিয়াতে আল্লাহর ঘর বানালো, আল্লাহর ঘর বানাবার জন্য, মসজিদ বানাবার জন্য হিস্সা নিল, তার অর্থকে ব্যয় করলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এরে উম্মত উম্মতিরা শুনে নাও, আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন, জান্নাতে তার জন্য বালাখানা তৈরি করবেন, জান্নাতে একটা বালাখানা তার জন্য তৈরি করবেন। কার জন্য? কার জন্য? যে আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে দান করবে, আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে দান করবে, তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে ঘর বানাবেন। বাপুরে আবার আজকে দুনিয়ার সম্পদ দিয়ে জান্নাতের এক চুল পরিমাণ জায়গা আমি আপনি কিনে নিতে পারবো না। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেছেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, এই দুনিয়ার দাম জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে একটা কোড়া রাখার জায়গা সমান যতটা দাম, দুনিয়ার দুনিয়ার সমস্ত সবকিছু দিয়ে জান্নাতের জান্নাতে একটা কোড়া লাঠি রাখার পরিমাণ যে জায়গা, ওই জায়গাকে আপনি ক্রয় করবেন, দুনিয়ার সমস্ত সবকিছুর চাইতে ওই জায়গার দাম বেশি। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়াতে যা আছে সব চাইতে দামি হলো সে জায়গাটা। একটা কোড়া লাঠি রাখার সমান জায়গা, জান্নাতের জায়গার দাম অনেক। পৃথিবীর বুকে আপনি আমি যদি আল্লাহর ঘর কি ভালোবেসে নিয়াত করে যদি আমি আপনি দশ টাকাও দিয়ে থাকি, আর এটা যদি কবুল হয়ে যায়, আমার আল্লাহ আমার আপনার জন্য জান্নাতে ঘর বানাবেন। আমার আপনার মেন ভূমিকা, মেন উদ্দেশ্য হলো যেটা, সেটা হচ্ছে আমি আপনি হলাম জান্নাত থেকে এসেছে, আমার আপনার জায়গা, আমি আপনি যেটা উদ্দেশ্য, আমি আপনি যেটা নিয়ে চলে, আমার আপনার মেন যেটা উদ্দেশ্য সেটা আমি আপনি যেতে চাই জান্নাত। পৃথিবীতে কেউ জাহান্নাম যেতে চায় না, জান্নাত যেতে চায়। তাহলে জান্নাত যেতে হলে, জান্নাত পেতে হলে পৃথিবীর বুকে আমাকে আপনাকে আমল সঞ্চয় করতে হবে।
ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায় হেলাই কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে সব চলে গেল কোথা দেখিতে দেখিতে, সংবাদ তাদের কিছু পাওয়া নাগে যায়। হাই আজ আছে তারা কি হালে কোথায়, নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর করিবে তোমাদের বিন্দু উপকার। নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর করিবে আমাদের বিন্দু উপকার। ভূমিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যে দেশে ছিলাম পূর্বে চলো সে দেশে, কি আসে রয়েছে বসে এসে পর পাশে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন একে একে সেই দেশে করিল গমন। আমারও গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহ করো করো যে কিঞ্চিত। সাহসে কান্দার বাচ্চা মরিবার কালে এই ওসিয়ত করে নরেশ সকলে, মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেদনায় আমার। সকলেতে মেলে জলে খাটলেতে করে দুই হাতে ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাগলো কাত, আফসুস করিবে আর কহিবে এ বাত। সাত মলকের বাচ্চা সেকান্দার ছিল, সকলে তাকিল আজ খালি হাতে গেল। আসেন বাপজান, ভাইজানেরা, মা জননীরা আমার, আল্লাহর ঘরকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আসেন, মসজিদকে ভালোবেসে মসজিদের জন্য কিছু দান করে সৎ আমল সংগ্রহ করে নি। আসেন দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘরকে ভালোবেসে। পৃথিবীর বুকে সবচাইতে দামি জায়গা হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘর, এই ঘরকে ভালোবেসে আসেন, এর বিনিময় পাবেন জান্নাত ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন, দেবেন যদি আল্লাহ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা দিই, ইনশাআল্লাহ দেবেন। কে একজন আছেন এই আল্লাহর ঘরকে ভালোবেসে আমার হাতে একজন এই আন্ধারিয়া গ্রামের অনেক আশা করে আছেন, অনেকে দিতে পারবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যথেষ্ট সম্পদশালী বানিয়েছেন আপনাদের অনেককেই। পাঁচটা হাজার টাকা কেউ একজন আল্লাহর ঘরকে ভালোবেসে এসে আমার হাতে দেবেন, আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করব। সকলের জন্য আপনার, সকলের কাছে আপনার জন্য দোয়ার আবদার রাখে রেখে যাব ইনশাআল্লাহ। যে আসেন কেউ একজন পাঁচটা হাজার টাকা চলে আসবে ডাক, আমি আপনি কেউ জানি না। অতএব আমাকে আপনাকে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে প্রত্যেক সময় সজাগ হয়ে থাকবে থাকতে হবে, সৎ আমল করতে হবে, অসৎ আমল আমাকে আপনাকে ছেড়ে দিতে হবে। আজকে আমি আপনি দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার ভোগ বিলাসে পড়ে, দুনিয়ার মায়া জালে ফেসে গিয়ে আল্লাহকে বলে ভুলেছে, কবরকে বলে ভুলেছে, আখেরাত বলে আমার আপনার স্মরণ হচ্ছে না।
মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কবরে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটি তোমার হইবে রে আসন। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটি তোমার হইবে রে আপন। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।